আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বর্ণনা করার মতো কিছু নেই। এই সরকার যে ধর্ষণের সরকার, এই সরকার যে নাফরমান সরকার, এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টারে যে মানে কি করা দরকার সে কথা বলার ভাষা আর বাংলাদেশের মানুষের নেই। ৭ বছরের শিশুকে মুখ বেঁধে ধর্ষণ করেছে। ঢাকার মহাখালীতে মা অসুস্থ, তার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করতে দরজায় দরজায় বাড়ি বাড়ি ঘুরতে থাকা মেয়েটিকে ধর্ষণকারীরা তুলে নিয়ে গণধর্ষণ করেছে। মানে এই বর্বর কর্মকাণ্ড আর কত দেখতে হবে রে ভাই? মানে ধর্ষণকারীদের কারোর তো শাস্তি হচ্ছে না। মানে সে কথা যাই হোক, ৭ বছরের শিশুকে তার মায়ের টাকা, চিকিৎসার টাকা জোগাড় করতে আসা শিশুটাকে এইভাবে নির্লজ্জ, বর্বর, নৃশংসভাবে পাশবিক নির্যাতন করা, তার উপরে শুকুরের মতো ঝাঁপিয়ে পড়া, কুত্তার মতো ঝাঁপিয়ে পড়া, ব্যাঘ্রের মতো ঝাঁপিয়ে পড়া, তার হয়েছেটা কি, আছেটা কি? মানে ধর্ষণকারীদেরকে এই সরকার শাস্তি দিতে না পারায় বা অন্যায়কারীকে মানে ছেড়ে দেওয়ায় বা অন্যায়কারী শাস্তি না দিতে পারায় মানে এত পরিমাণ তাদের পাখা গজিয়েছে যে ৭ বছরের শিশু, ৯ বছরের ময়না, হ্যাঁ, আসিয়া, তাদের মারা সন্তান, কোনো মহিলাই এখন বাংলাদেশে নিরাপদ নয়। মানে মানে কি যে বলবো, মানে বলার ভাষা আর নেই। এদের শাস্তি আল্লাহ তুমি একটু দাও। এদের আর এই দৃশ্য দেখা যাচ্ছে না। একের পর এক। সেদিন ময়নাকে মসজিদের মধ্যে পাওয়া গেল, আজকে এক শিশু তার মায়ের চিকিৎসার অর্থ জোগাড় করতে রাজধানী ঢাকাতে মহাখালীতে মানে বাড়ি বাড়ি হয়তো বা ঘুরে বেড়াচ্ছিল, তাকে তুলে নিয়ে সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছে, মুখ বেঁধে তাকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছে। এই শুকরকে আওলাদ, এই জাতির মানে কি যে করা দরকার সেটা মানে বলে আমি বোঝাতে পারবো না আপনাদের। মানে মনে হচ্ছে এদের গলা টিপে এদের গোষ্ঠী তুষ্টি রানতে পারলে তখন মনে করেন মনে শান্তি হবে। এই এদেরকে সরকার যারা ক্ষমতায় আছে তারা যে কবে সচেতন হবে। ওই যে আমি প্রায় একটা কথা বলি, পাকিস্তান আমলে রাজাকাররা তাদের নিজেদের মা বোনকে সেভ করার জন্য অন্যের মা বোনকে লোকের হাতে তুলে দিয়েছে, ঠিক ওই পরিবেশ পরিস্থিতি বর্তমান শাসক যারা আছে তাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। ছি, নির্লজ্জ বেহায়া জাতি, তোদের কবে লজ্জা হবে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।